ইসলাম বলে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সর্বশেষ রাসূল, আর ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও মুসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তারই প্রেরিত নবী। ভাবুন তো, তিনি নবুয়াতের আগে নিজ গোত্রের সাথে 40 বছর কাটিয়েছেন, আর নবুয়াতের পর 23 বছর ধরে সেই একই মানুষদের মাঝেই নেতৃস্থানে ছিলেন। তার প্রতিটি কাজই মানুষ লক্ষ্য করত। এখন আমরা দেখব এমন একজন মানুষ, আল্লাহ মাফ করুন, মিথ্যাবাদী হতে পারেন কিনা। একজন প্রতারক বা দরিদ্র ব্যক্তি কখনো রাজাকে অনুকরণ করতে পারে না। অল্প সময়েই তার সব আচরণ প্রকাশ করে দেবে সে যে একজন ভণ্ড। ধরা যাক সে কিছুটা অনুকরণ করতে পারল, কিন্তু কতদিন সে মানুষকে ধোঁকা দিতে পারবে? এক সময় না এক সময় তার মিথ্যা ধরা পড়বেই। এই যৌক্তিক তুলনাটা আমরা বিবেচনা করতে এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি কি? তার নবুয়াতের সময়ে তার চারপাশের হাজারো মানুষ তার জীবনের খুঁটিনাটি সব দিক পর্যবেক্ষণ করেছে। আমরা জানি তিনি কোন হাতে খাবার খেতেন, কোন পা আগে রেখে কোন জায়গায় প্রবেশ করতেন, এমনকি তার নখ কাটার নিয়ম পর্যন্ত সবার জানা। সবাই একমত ছিলেন তিনি কখনো মিথ্যা বলতেন না আর অসাধারণ চরিত্রের অধিকারী ছিলেন। তিনি দিনের পর দিন রোজা রাখতেন, কখনো কখনো সাহরি ও ইফতার ছাড়াই রোজা রাখতেন দারিদ্র্যের কারণে। রাতে ঘন্টার পর ঘন্টা ব্যয় করতেন নামাজ ও ইবাদত বন্দিগিতে। যখন রাতে কেউ তাকে দেখতেন না, তখন তিনি নিজেকে কেন এত কষ্ট দিতেন একটা মিথ্যার জন্য? 23 বছর ধরে তিনি যে ধর্ম এনেছেন সেটিই সবচেয়ে ভালোভাবে মানতেন, সবচেয়ে বেশি ইবাদত করতেন। বিশ্বের সবচেয়ে বড় মিথ্যাবাদীরও কি এমন গুণাবলীর সামান্য পরিমাণ থাকতে পারে? এর মধ্যে তার লাভটা কোথায়? তিনি কি মর্যাদা, অর্থ বা নারীর জন্য এটা করছিলেন? এগুলো তো তার শত্রুরাই তাকে প্রস্তাব করেছিল। কিন্তু তার জবাব সবসময় একই ছিল, যদি আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদ রাখো, তবু আমি এই দাওয়াত ত্যাগ করব না। তার নিজ জীবন, তার আচরণ, তিনি নিজেই যথেষ্ট তার নবুয়ত প্রমাণের জন্যে।